হ্যালো, আসসালামু আলাইকুম সবার। কি অবস্থা? কেমন আছেন সবাই? সবাইকে শুভ সন্ধ্যা। আচ্ছা, আপনার ইচ্ছে লিখেছেন কথা গিফট করব। আচ্ছা, আমি আপনার কমেন্ট পড়েছিলাম। হ্যাঁ, এখন বলতে পারেন যে কি কথা গিফট করবেন বা কি? আচ্ছা, তৌহিদ ভাই লিখেছেন কি খবর আপু? এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনাকে লাইভে দেখলাম। Welcome. ওয়েদারের অবস্থা কেমন আপনাদের এখানে? কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন? কার কার এলাকায় বৃষ্টি কেমন পড়েছে আজকে? আজকে আমাদের এখানে প্রায় সারাদিনই বৃষ্টি হয়েছে। সারাদিন মানে সারাদিন একটু একটু করে সারাদিনই বৃষ্টি ছিল। এখন একটু ওয়েদার অবস্থা এখন একটু ভালো আগের চেয়ে। একটা জায়গায় বেড়াতে এসেছি, তো বোরিং লাগতেছিল, তাই ভাবলাম একটু লাইভে যাই। আকাশ এখনো গুরুম গুরুম করতেছে। আচ্ছা, আপনার ইচ্ছে লিখেছেন আমি সেই কথা গিফট করব যে কথা মাঝে অনেক বেশি কথা আছে। আপনি এত দার্শনিক টাইপ কথাবার্তা বলতেছেন। এত বেশি দার্শনিক টাইপ কথা মানে বুঝে খুঁজে বের করাটাও অনেক বেশি কঠিন।
তৌহিদ ভাই পড়াশোনায় ব্যস্ত। যাক, ভালো জিনিসে ব্যস্ত। পড়াশোনায় ব্যস্ত থাকলে আরো অনেক ভালো। ব্যস্ত থাকলে, কাজে থাকলে দেখা গেছে খারাপ কাজ থেকে শয়তান সবসময় বিরত রাখে। মানে মানে শয়তানকে বিরত রাখে আর কি। সবসময় কাজে ব্যস্ত থাকবেন, দেখবেন মনোযোগ ভালো জিনিসের প্রতিই থাকবে। খারাপ জিনিসের প্রতি অ্যাট্রাকশন কম আসবে। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কার দিনকাল কেমন যাচ্ছে? ওকে, দোয়া করবেন অবশ্যই, ফিয়ামানিল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
আমি তো।
হ্যাঁ। একটা দিন কখন শেষ হয় আর কখন হুট করে শেষ হয়ে যায় বলার বাহিরে। একটা দিনের শুরু আর একটা দিনের শেষ, তার মাঝখানে সবগুলা কাজের সবকিছুর আমাদের একদিন হিসাব দিতে হবে। আসলে একটা কথা কি, পাপ বাপকেও ছাড়ে না। যে মানে একটা দিনের শুরু থেকে শুরু করে একটা দিনের শেষ পর্যন্ত যে যেই কাজগুলা করে সবাইকে তার প্রত্যেকটা কর্মের হিসাব দিতে হবে। লাইক কিছু মানুষ আছে না যে দেখবেন এর মাঝখানে কত খারাপ খারাপ কাজ করে ফেলতেছে। তো ভাববে যে কেউ দেখতেছে না, আমি একটা খারাপ কাজ করে ফেলতেছি, কাউকে তো শোনালাম না, কাউকে জানালাম না। কিন্তু আসলে উপরে একজন আছে না, উনি সব কিছু দেখে রাখেন। তিনি অন্তর্যামী, হ্যাঁ? মানুষের অন্তরের কথা জানেন, কে কি প্ল্যান করতেছে, কে কি ভাবতেছে। তো দেখা গেছে উনি কখনোই ছাড় দেন না। বিচার হয়। তৌহিদ ভাই লিখেছেন, এখন নামাজ পড়তে যাব। হ্যাঁ, শিওর, শিওর। আপনি কি এখন মাদ্রাসাতে? আপনি তো মাদ্রাসায় পড়েন, মানে এখন কি মাদ্রাসাতে আপনি?
অনেক গরমে অনেক বেশি খারাপ লাগে। গরমে বারবার যখন অনেক বেশি রোদ হয় তখন মানে চিন্তা করি একটু বৃষ্টি হলে ভালো লাগতো। আবার বৃষ্টি যখন অনেক পড়ে তখন মনে হয় যে আল্লাহ, ওয়েদার স্যাঁতসেঁতে হয়েছে। মানে আমাদের আসলে শুকরিয়া কোনোটাতেই নেই, তাই না? কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি আসলে আলহামদুলিল্লাহ। কারণ এই যে দেখেন ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আসলেও স্বস্তি। গরমে যে কি পরিমাণ অস্বস্তি লাগে আল্লাহ, তা বলার বাহিরে। 2024 সালে আমাদের নরসিংদীতে, আমি জানি না আর কোন কোন জেলায় হয়েছে, কিন্তু আমাদের নরসিংদীতে ঠিক গরমের মাঝখানে কারেন্ট ছিল না প্রায় 2 সপ্তাহের মতো। আ ১ সপ্তাহের উপরে হচ্ছে একদম অনেক জায়গায় ছিল না, আর ২ মানে কয়েকটা জায়গায় ছিল না, আর 2 সপ্তাহের উপরে একদম আছে যে কিছু কিছু জায়গায় ছিল না। তো তখন আসলে একটা পুরা কারেন্ট মানে আইপিএসও কারেন্ট শেষ হয়ে গেছে। আইপিএসও চার্জ হয় না। মানে কারেন্টটা আসছে ১ মিনিটের জন্য, 2 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য এরকম। তো একটা আইপিএস যে চার্জ হবে এই সুযোগটাও ছিল না। ফোনটা যে প্রপারলি চার্জ হবে। মানে জাস্ট 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য কারেন্ট দেয় জাস্ট হচ্ছে আপনার যাতে আপনি প্রয়োজনীয় জিনিসগুলো হালকা পাতলা চার্জ করতে পারেন। এরকম একটা অবস্থা হয়েছিল। আলিফ হোসেন নীরব রিপ্লাই প্লিজ আপি। হ্যাঁ ভাইয়া, পড়লাম। অতই লিখেছেন বাড়িতে। ও তারপর বলি, তারপর হচ্ছে আপনার দেখা গেছে এমন ভাবে আসলে কারেন্টে গেছিল, মানে তখন কি একটা লাইন যেন ব্রাস্ট হয়েছিল কারেন্টের। তো যে কারণে কারেন্ট ছিল না। তখন মনে হয়েছিল যে কি একটা মানে কঠিন সময় পার করতেছি। মানে এত গরম, বাইরে থেকে আসছে একদম রোদ থেকে আসছি ঘরে, ফ্যান ছাড়বো সেটার ওয়ে নাই। অসহ্য গরম, অসহ্য যন্ত্রণা। সারাদিন কারেন্ট নাই, একদম অন্ধকার হয়েছিল। রাতের বেলা কারেন্ট নাই। আর এই যে গরমের সময় যে কারেন্ট না থাকা এই বিষয়টা, যার মশার ভনভন, এই জিনিসটা যে কি পরিমাণে অশান্তি, কি পরিমাণে যে বিরক্তকর, এটা আসলে যেই সিচুয়েশন এ পড়ে সেই বোঝে। দেখবেন কারেন্ট নাই আর হচ্ছে মশার ভনভন। যখন কারেন্ট থাকে না তখন কিন্তু আপনার কয়েল জ্বালাতেও কিন্তু খুব মানে বিরক্ত লাগে। তো সবকিছু মিলে এত অসহ্য লাগে। বাংলাদেশের অনেক সীমানাতে আছে যেখানে এখনো কারেন্ট পৌঁছায় নাই। এখনো মানে হচ্ছে সে অঞ্চলগুলাতে জায়গাগুলাতে পর্যাপ্ত পরিমাণ কারেন্ট থাকে না। আমি চিন্তা করি আসলে ওই জায়গার মানুষগুলা কেমনে স্টে করে, কীভাবে থাকে, কীভাবে জীবন ধারণ করতেছে আল্লাহই জানে।
এমনি লাইভে আসছিলাম, বোরিং লাগতেছিল, তো এখনের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকার চেষ্টা করবেন।